আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বরকাতু। হ্যালো ভিউয়ার্স, আজ আমরা হাজির হয়েছি আল্লাহ তাআলার সন্তুষ্ট লাভের আশায় শান্তিনগর কবরস্থান জিয়ারত করার উদ্দেশ্যে দুই পঞ্চায়েতের সমস্ত ধর্মপ্রাণ মুমিন মুসলমান একত্রিত হয়ে জিয়ারত করার উদ্দেশ্যে আজ সারাদিন আল হেরা সুন্নিয়া মাদ্রাসার পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করা হয় এবং কি দুই সমাজের পঞ্চায়েতের পক্ষ থেকে নামাজ বিতরণের ব্যবস্থা করা হয়। তাই চলুন আমরা সামনে বাড়িয়ে দেখি আয়োজনগুলি এবং কিছু দুরূদ সালাম প্রেরণ করি নূর নবীজির স্মরণে।
الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. ويمنعون الماعون. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل أحد. لا إله إلا الله والله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
আজকে এই গোরস্থানে যত নারী পুরুষ শুয়ে আছে, সবাই আমাদের কথা শুনছেন, সবাই আমাদের কথা কি শুনছেন, সকলেই শুনছেন, কিন্তু কথা বলতে পারেন না। আমাদের কথা শোনেন, ওনারা প্রতি উত্তর করতে পারে না। তো সবাই আকাঙ্ক্ষায় আছে যে আজকে যে আমরা ওনাদের জন্য দোয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি, এই দোয়াটা পাওয়ার জন্য সবাই আকাঙ্ক্ষায় আছে। সম্মানিত হাজিরিন, মৃত ব্যক্তির কান খোলা, ওনাদের পর্দার শক্তি অনেক বেশি। যেরকম আপনারা বদর যুদ্ধের কথা শুনেছেন, ইসলামের প্রথম যুদ্ধ বদর। এই বদরের প্রান্তরে বদর যখন যুদ্ধ হয়, যুদ্ধ হওয়ার পরে কুরাইশরা অর্থাৎ নবীর বিরোধী যারা ছিল, আবু জাহেলের দলের লোকেরা, ওরা যখন আঘাত পাইয়া যখন মারা যায়, মারা যাওয়ার পরে একটা গর্তের মধ্যে ওদের লাশগুলি ফেলে দেয়। একটা গর্তের মধ্যে লাশগুলি ফেলে দেয়। গর্তকে নাম হয় কালিবে বদর। এই কালিবে বদর নামক গর্তের মধ্যে যখন লাশগুলি ফেলে দেয়, তখন নবীজি এই গর্তের কিনারে দাঁড়ায় দাঁড়ায় ওদেরকে উদ্দেশ্য করে বলে, তোমরা কি এখন বুঝতে পারতেছো যে আল্লাহ এবং তার রাসূল মিথ্যা বলে নাই? আল্লাহ এবং তার রাসূল সত্য বলেছে। আল্লাহ এবং রাসূল যা বলেছে তা আল্লাহ এবং রাসূলের ওয়াদা সত্য, এটা কি তোমরা বুঝতে পারছো? মানে লাশদেরকে উদ্দেশ্য করে নবীজি বলতেছেন গর্তের কিনারে দাঁড়ায়। তো সাহাবা আজমাইনদের মধ্যে থেকে কেউ কেউ প্রশ্ন করলো রাসূলকে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি তো মৃত ব্যক্তির সাথে কথা বলতেছেন, তো মৃত ব্যক্তিরা কি আমাদের কথা শুনে? ওরা তো আমাদের কথা শোনে না, তো আপনি যে ওদের সাথে কথা বলতেছেন, তো ওরা কি আওয়াজ কি শোনে? আমার নবীজি তখন জবাব দেয়, শোনো, যারা এন্তেকাল করে, অর্থাৎ এই গর্তের মধ্যে যারা আছে, মৃত ব্যক্তি যারা, এদের কানের শ্রবণ শক্তি তোমাদের চাইতে কয়েক গুণ বেশি। তাহলে সম্মানিত হাজিরিন, আজকে যারা এই গোরস্থানে শুয়ে আছেন তাদের শ্রবণ শক্তি আমাদের চাইতে অনেক বেশি। আমরা যা বলছি তারা শুনছেন। তো তাদের জন্য সবাই প্রাণ খুলে দোয়া করবেন। এখানে অনেকের মা আছে, বাবা আছে, কারো সন্তানাদি আছে, স্ত্রী আছে, ভাই ব্রাদার আছে, এলাকাবাসী আছে, কেউ না এবং কারো আত্মীয় লাগে। তো অনেকে শুয়ে আছে। আল্লাহ যেন আজকের এই পবিত্র বরাতের রজনীর উসিলায় আল্লাহ যেন তাদের সবার কবরের আযাব কিয়ামত পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দেয়। আল্লাহ যেন প্রত্যেকটা কবরকে জান্নাতের বাগান বানায়া দেয়। এই প্রত্যেকটা কবরের মধ্যে জান্নাতের নহর আল্লাহ যেন তৈরি করে দেয়, জান্নাত থেকে শীতল বাতাস, জান্নাত থেকে নিয়ামত যেন কবরের মধ্যে আসে। এই জন্য সবাই দোয়া করবেন। এরপরে আরো আনাচে কানাচে কত মানুষ শুয়ে আছে, সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে মাফ করে কিয়ামত পর্যন্ত জান্নাতবাসী করে। আশ-শাফা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ।
আমারি মউতের নিদান কালে থাকিও নবী গো আমারি শিয়রে, আমি দেখিব তোমারে দুই নয়ন ভরে, দেখিব তোমারে দুই নয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। অন্ধকার কবরে যখন দিবে আমারে, থাকিও নবীজি আমার কবরে। অন্ধকার কবরে যখন দিবে আমারে, থাকিও নবী গো আমার কবরে। আমি দেখিব তোমারে আপন নজরে, দেখিব তোমারে আপন নজরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকির নকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিও গো নবী তোমার পর্দায় উঠাইয়া। আমি সালাম করিব কদম ধরিয়া, সালাম করিব কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখিও নবীজি মায়ার নজরে। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখিও নবী গো মায়ারি নজরে। তরাইও তাদের হাসর ময়দানে, তরাইও তাদের হাসর ময়দানে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রব্বুল আলামিন এই গোরস্থানে দাঁড়ায়া আরো এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করা হয়েছে। আয় আল্লাহ, এই তেলাওয়াত তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আল্লাহ, নবীজির শানে দুরূদ শরীফ সালাম সালাতু সালাম লাখো সালাম যা কিছু আদায় করেছে আল্লাহ হাদিয়াগুলি আকায়ে নামদার তাজদারে মদিনা ফখরে আরবি দু জাহানের বাদশাহ উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক রওজায় সুদূর মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে আমার দয়াল নবীজির নূরানি কদম মুবারকে পৌঁছায়া দাও।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় এলাকাবাসী, আমরা
আচ্ছা ওস্তাদজি, দেখাইতেছি মাঝে মাঝে।